সালামু আলাইকুম। আমি প্রফেসর জহুরুল আলম খান। আমি ল্যাব এইডে আমি প্র্যাকটিস করি। এখানে আমি ডায়াবেটিস, মেডিসিন এবং কার্ডিওলজি রোগীগুলা আমি দেখি। তো যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড আমি বারডেমে থেকে রিটায়ার করছি এবং বারডেমে আমি কার্ডিওলজির প্রফেসর হিসেবে থাকলেও আমি ডায়াবেটিস রোগী আমাদের অহরহ দেখতে হতো এবং সেই হিসাবেই আমি ডায়াবেটিস রোগী কন্টিনিউ করি। আজকে 14ই নভেম্বর, এটা বিশ্ব ডায়াবেটিস দিবস হিসাবে পুরা বিশ্বে এটা প্রতিপালিত হয় এবং প্রতি বছর এই ডায়াবেটিস দিবসে একটা প্রতিপাদ্য থাকে। এবারের প্রতিপাদ্য হলো জীবনের বিভিন্ন পর্যায়ে ডায়াবেটিস। তো এটা আমাদের জীবনের বিভিন্ন পর্যায়ে ডায়াবেটিস কিন্তু একটা নির্দিষ্ট এজের রোগ না, এটা অল্প বয়সেও হতে পারে, যেটা ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস, এবং মধ্যবয়সীতে হতে পারে, পরবর্তীতে বৃদ্ধদেরও ডায়াবেটিস হতে পারে। মানে প্রতিটা এজেই মানে ডায়াবেটিসের লক্ষণ আছে এবং এটার সিমটম, সাইন এবং ভ্যারি করে মানে এজ অনুসারে। অল্প বয়সে যেটা হয় ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস, এবং সেটা ইনসুলিন ছাড়া বাঁচতে পারে না, এই জন্য আর্লি ডায়াগনোসিস হইতে হবে এবং এদেরকে ইনসুলিন দিয়ে চিকিৎসা করতে হবে। পরবর্তীতে ডায়াবেটিস হয় সেটা মধ্য বয়স থেকে শুরু করে প্রৌঢ় বয়স পর্যন্ত হয় এবং এই ডায়াবেটিস যত বেশি থাকে, যত একটা রোগীর যত দিন বেশি ডায়াবেটিস হয় তত কমপ্লিকেশন বেশি থাকে। এটা নির্ভর করবে যে কতদিন থেকে তার ডায়াবেটিস এবং কতদিন ধরে তার চিকিৎসা পাচ্ছে অথবা পাচ্ছে না। তো মাত্র 2 বছরের ডায়াবেটিসের ডায়াগনোস হলে এখানে কমপ্লিকেশন অত হবে না, কিন্তু একটা রোগী 20 বছর আলটিমেটলি তাদের ইফেক্ট হবে, কিডনি, চোখ, হার্ট, ব্রেন সবকিছুই এফেক্টেড হয়। তো এই হিসাবে আমাদের জীবনের প্রতি ক্ষেত্রে এবং প্রতি বয়সে এবং কর্মক্ষেত্রে যারা সিডেন্টারি ওয়ার্কার তাদেরকে ডায়াবেটিস বেশি আক্রান্ত করে, যারা কর্মক্ষম এবং যারা ফিজিক্যাল ওয়ার্ক করে তাদের সাধারণত ডায়াবেটিস হলেও কন্ট্রোলে থাকে। তাহলে যারা অফিস ওয়ার্ক করে তাদের জন্য একরকম ডায়াবেটিস চিকিৎসা লাগবে, তাদেরকে আমরা বেশি বেশি হাঁটতে বলবো। আর যারা রিক্সা চালায় তাদের ডায়াবেটিস হলে তার এমনিতেই ডায়েট কন্ট্রোলে অনেক সময় কন্ট্রোল হয়। ডায়াবেটিস এমন একটা রোগ যেটা আপাতত মনে হয় এটাতে ইমিডিয়েট কোনো কমপ্লিকেশন দেখা যায় না, এটা স্লোলি মানুষকে মরণের দিকে এগিয়ে নেয়। এবং এই পর্যন্ত বিশ্বে 53 কোটি ডায়াবেটিস রোগী 2021 সনে আমাদের আক্রান্ত এবং প্রতি বছর দেখা যায় যে 2021 সনে একটা ডাটা আছে 67 লক্ষ লোক ডায়াবেটিস জনিত কারণে মৃত্যুবরণ করেছে। বাংলাদেশে এই সংখ্যা 1 কোটি 39 লক্ষ এবং ডায়াবেটিস প্রতি 10 জনে 7 জন কর্মক্ষম অবস্থায় ডায়াবেটিস রোগে আক্রান্ত হয়। এবং ডায়াবেটিসের সূত্রপাত খ্রিস্টপূর্ব 1500 মিশরের এক চিকিৎসক এটা ডায়াগনোসিস করে প্রচুর মূত্র নির্গমন। এই সময় ভারতবর্ষে এটাকে দেখা যায় ডায়াবেটিস রোগীদের প্রস্রাবে পিঁপড়ার আগমন হয় এবং এটাকে তারা বলে মধুমেহ নামে দেখা। মানে এর ইয়ে হলো যে ডায়াবেটিস রোগীদের প্রস্রাবের সঙ্গে সুগার নির্গমন হয় এবং সেটার জন্য পিঁপড়ার আগমন হয়। তাহলে এই সূত্র থেকে ধীরে ধীরে আমাদের এই ডায়াবেটিস নাম হলো মধুমেহ এবং ডায়াবেটিস মেলাইটাস। তো এই ডায়াবেটিসটা কি? ডায়াবেটিসটা হলো শরীরে যে আমাদের অগ্নাশয় আছে, গ্ল্যান্ড, সেখান থেকে ইনসুলিন সিক্রেশন হয়। এই ইনসুলিনটা blood sugar glucose control করে এবং এটা দুইটা কারণে ডায়াবেটিসেরই হয়। একটা হলো কোনো প্যানক্রিয়াসের অসুখজনিত কারণে এখানে ফাইব্রোসিস হয়ে প্যানক্রিয়াস নিষ্ক্রিয় হয়ে ইনসুলিন সিক্রেশন নিয়ে হয়তো করে না, সেটাকে আমরা বলি ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস। আরেকটা ইনসুলিন রিলিজ করে কিন্তু ইনসুলিনের কার্যক্ষমতা এবং তার সেন্সিটিভিটি তার কম থাকে। এই ইনসুলিন তার শরীরে থাকার পরেও ইনসুলিন কার্যকরী হয় না, তখন তাদের ডায়াবেটিস হয় এবং এটাকে আমরা ডায়াবেটিস 2 মানে 2 হিসাবে ইয়ে করি। তো ইনসুলিন ছাড়া মানে যেটা রোগী চলতে পারে না তার নাম হলো ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস এবং এই রোগী সাধারণত অল্প বয়সে হয় এবং ইনসুলিন ছাড়া তারা বেশি দিন বাঁচে না। তো আর দ্বিতীয়টা হলো ইনসুলিন নন ডিপেন্ডেন্ট যেটা, সেইগুলা লং অনেকদিন বাঁচে এবং তাদের কমপ্লিকেশন দেখা যায়। তো এই কমপ্লিকেশনের মধ্যে যেগুলা চোখে প্রবলেম হতে পারে, কিডনি সমস্যা হতে পারে, আর হার্টে তাদের স্ট্রোকের সংখ্যা বাড়ে, তাদের হৃদরোগ আক্রান্ত হয়, পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ যেটা বলে, এখানে পায়ে ঘা হয়, নিউরোপ্যাথি হয়, পেরিফেরাল নিউরোপ্যাথি, অটোনমিক নিউরোপ্যাথি, এই সব কমপ্লিকেশনগুলা হয়ে এই রোগীগুলা অকাল মৃত্যুবরণ করে। তো এই কারণে আমরা ডায়াবেটিস তাকে আমরা একটা মরণ ব্যাধি হিসাবে আমরা চিন্তা করি। এখন আমরা আসি এই মরণ ব্যাধি তাহলে আমাদের কি করে আমরা এটাকে প্রথমেই আমরা নির্ণয় করতে পারি। তো সেটার বেলায় আমরা দেখি যে এই লক্ষণগুলা কি, তার সিমটম কি। তো এই রোগীগুলো সাধারণত ঘন ঘন প্রস্রাব করে, বেশি পানি তৃষ্ণা লাগে, তারা দুর্বল হয়ে যায়, ফ্যাটিগ, তারা ক্লান্ত, অল্পতেই ক্লান্ত বোধ করে। তো এইখানে দেখা যায় যে এই রোগীগুলা যদি সঠিকভাবে চিকিৎসা না হয় তাহলে তারা বেশি টায়ার্ড ফিল করে এবং বিভিন্ন কমপ্লিকেশনের দিকে আগায়। আর যদি সঠিক চিকিৎসা করা হয়, সেই চিকিৎসা পাইলে তারা তাদের কার্যক্রম ফিরে আসে এবং ইনসুলিন সেন্সিটিভিটি এগুলা বাড়ানোর ওষুধ আছে, সেগুলো দিলে ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়ে। যদি ডেফিসিয়েন্সি থাকে অথবা ইনসুলিন আমাদের এক্সট্রা লাগে, সেগুলো আমরা দিয়ে এই রোগীগুলোকে আমরা কর্মক্ষম রাখতে পারি। তো এই চিকিৎসার মধ্যেও আমাদের দুইটা ঘটনা ঘটে যেটা ইমার্জেন্সি বলি। একটা হলো ডায়াবেটিস হঠাৎ করে অনেক বেড়ে গেলে ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস হয় এবং সেটা খুবই মারাত্মক এবং এটা সঠিক চিকিৎসা না পাইলে রোগী এবং অচিরেই খুব অল্প সময়েই মারা যেতে পারে। আরেকটা হলো হাইপোগ্লাইসেমিয়া, চিকিৎসা চলাকালীন রোগীর যদি হঠাৎ ব্লাড সুগার অনেক কমে যায় তখন সে হাইপোগ্লাইসেমিয়াতে যাবে, তখন সে সোয়েটিং হবে, লক্ষণগুলো সোয়েটিং হবে, মানে ভ্রম হবে, বুকে প্যালপিটেশন হবে, ট্রেমার হবে। তো এইগুলো লক্ষণ আমাদের সবসময় সবাইকে জানতে হবে যে একটা চিকিৎসারত একটা ডায়াবেটিস রোগীদের যদি এই সমস্যাগুলো হয় তখন আমাদেরকে অবিলম্বে হাসপাতালে নিতে হবে। আর ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস সাধারণত আনকন্ট্রোল ডায়াবেটিস থাকলে এবং যদি কোনো ইনফেকশন কিংবা একটা নিউমোনিয়া কিংবা কোনো একটা ইনফেকশন জাতীয় ওষুধ কিংবা অসুখ যদি হয়, তখন হঠাৎ করেই সুগার আনকন্ট্রোল হয়ে যায় এবং তারা ডায়াবেটিস হয়, অজ্ঞান হয়ে যেতে পারে এবং এটা একটা সিরিয়াস মেডিকেল ইমার্জেন্সি। তো এরপরে আমরা যেটা ভাগ করতে পারি এই ডায়াবেটিসের মানে কমপ্লিকেশন হলো একটা মাইক্রোভাস্কুলার, একটা হলো ম্যাক্রোভাস্কুলার। মাইক্রোভাস্কুলার যেটা চোখে দেখা যায় না, মানে সরু ব্লাড ভেসেলের, এটা সাধারণত ডায়াবেটিক রেটিনোপ্যাথি এবং নেফ্রোপ্যাথি হয়। এবং রেটিনোপ্যাথি তো ধীরে ধীরে মানুষ আলটিমেটলি অন্ধ হয়ে যেতে পারে, নেফ্রোপ্যাথিতে তার কিডনির সমস্যা হয় এবং আলটিমেটলি তার রিনাল ফেলিওর হয়। আলটিমেটলি এই রোগীগুলা ডায়ালাইসিস নির্ভরশীল অথবা কিডনি ট্রান্সপ্লান্টের দিকে আগায়। আমাদের দেশে যে ডায়াবেটিস রোগী, এটাই মেইন কারণ রিনাল ফেলিওরের। তো আমরা যদি সঠিকভাবে চিকিৎসা করতে পারি, রোগীকে ওই পর্যন্ত ডায়ালিসিস হয়তো যেতে। আবার রেটিনোপ্যাথি যেটা, এটাও মারাত্মক, এটা অন্ধ হয়ে যেতে পারে। তো আমরা যদি কন্ট্রোল রাখতে পারি তাইলে এই রেটিনোপ্যাথি অথবা অন্ধত্ব থেকে আমরা বাঁচতে পারি। আর হলো ম্যাক্রোভাস্কুলার। ম্যাক্রোভাস্কুলার যেটা হলো সেটা হলো ভেসেলগুলা, যেমন স্ট্রোক হতে পারে। স্ট্রোকের কারণ হলো এটা হলো অ্যাথেরোস্ক্লেরোটিক চেঞ্জকে ত্বরান্বিত করে। অ্যাথেরোস্ক্লেরোটিক চেঞ্জের জন্য সাধারণত কয়েকটা রিস্ক ফ্যাক্টর একসাথে কাজ করে, যেমন diabetes, smoking, dyslipidemia, obesity, sedentary work, এই ইয়েগুলা, এবং ফ্যামিলিয়াল যাদের ইয়ে থাকে, মেল পার্সন, এদেরকে অ্যাথেরোস্ক্লেরোটিক এটা বেশি দেখা যায় এবং এইটার কারণেই আলটিমেটলি স্ট্রোক, হার্ট অ্যাটাক, পক্ষাঘাতগ্রস্ত এগুলা রোগ দেখা যায়। আর এইগুলোর থেকে আমরা পরিত্রাণ পেতে গেলে আমাদের যে চিকিৎসার মধ্যে আমরা বলি যে সবাইকে একটা ট্রেনিং দেওয়া, ডায়াবেটিক রোগীদের একটা ট্রেনিং দিতে হবে। এবং আমরা প্রথমেই যেটা বলি 3D, তিনটা ডি ফলো করতে হবে। প্রথম ডিটা হলো ডিসিপ্লিন মেনটেন করতে হবে, সেকেন্ড ডি হলো ডায়েট কন্ট্রোল করতে হবে এবং আমরা একটা নির্দিষ্ট পরিমাণ ডায়েট রোগীদের আমরা চার্ট দেব। তৃতীয় হলো ড্রাগ। ড্রাগ মধ্যে আমাদের ইনসুলিন আছে এবং বিভিন্ন রকম ডায়াবেটিস ওষুধ যেগুলা ইনসুলিন সিক্রেশনে সাহায্য করে, কোনগুলা ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়াই দেয়। এই সব কিছু মিলে আমরা একটা কম্বিনেশন পারমিউটেশন করে আমরা ডায়াবেটিস রোগীদের চিকিৎসা দেই। তাহলে আমাদের 3D অবশ্যই মনে রাখতে হবে, ডিসিপ্লিন, ডায়েট, ড্রাগ।
আর এখন হলো যে এই ডায়াবেটিসের সচেতনতা বাড়াইতে হবে। মানে আমরা চিকিৎসার পাশাপাশি রোগীদেরকে আমরা বলবো দরকার হইলে আপনারা রেগুলার রুটিন চেক আপ করেন, হ্যাঁ, এবং আমরা যে রোগীগুলো চিকিৎসা করি সাধারণত তাদেরকে 1 মাস, 2 মাস, 3 মাস পর পর আমরা ফলো আপে রাখি। ফলো আপে রাখলে কি হয়, রোগীগুলা মানে আমাদের নজরে থাকে এবং কমপ্লিকেশন হওয়ার আগেই আমরা রোগীদের সেটা ডায়াগনোসিস করে এবং সেটা কমপ্লিকেশন থেকে তাদেরকে বাঁচাই মানে রেহাই দিতে পারি। তো রেগুলার ফলো আপটা খুবই ইম্পর্টেন্ট এবং এইটা আমাদের সবাইকেই ইয়ে করতে হবে। এবং হাঁটা, এখানে ডিসিপ্লিনের মধ্যে আমি একটা কথা ওখানে বলা হয়নি, ডিসিপ্লিন মানে রুটিন জীবনযাপন, নিয়ম মতো পরিমাণ মতো খাওয়া, নিয়ম মতো হাঁটা এবং রেগুলার একটা ফিজিক্যাল এক্সারসাইজ খুব ইম্পর্টেন্ট। এটা রেগুলার হাঁটতে হবে। আমরা সাধারণত রেগুলার 40 মিনিট হাঁটতে বলি এবং খাওয়াটা আমরা কন্ট্রোল করতে বলি। এবং খাওয়াটার ব্যাপারে আমরা বলি ঘন ঘন, অল্প অল্প ঘন ঘন, মুরগির মতো খাও। মুরগিরা যেমন টুকাই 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 খায়, গরুর মতো খেও না। গরু মানে একবারে অনেক খেয়ে ভরে থাকে, সারাদিন একবার দুইবার খায়, ওইটাও করা যাবে না। মানে প্রতি 3 ঘন্টা পর পর আমরা সাধারণত রোগীদের অ্যাডভাইস করি অল্প অল্প ঘন ঘন, 3টা মেইন মিল এবং 3টা স্ন্যাক্স জাতীয় আমরা খেতে পারি, সেটা 3 ঘন্টা পর পর। তাহলে তাদের ডায়াবেটিস কন্ট্রোল থাকবে, তাদের হাইপোগ্লাইসেমিয়া হওয়ার চান্স কমবে এবং তাদের হঠাৎ করে ব্লাড সুগার শুট করবে না। ডায়াবেটিস রোগীদের আমরা একটাই উপদেশ দিব যে আপনারা হেলদি জীবন, এবং আমি 3Dর অবতারণা করছি, সেটা আমাদের ফলো করতে হবে। ডায়েট ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে এবং রেগুলার হাঁটা, এটা আমাদের ব্যায়াম করতে বলি। ডায়েট পরিমিত এবং ফ্রিকোয়েন্ট ডায়েট, অল্প অল্প ঘন ঘন, এটা আমরা এর আগেও বলছি, সেটা আমাদের করতে হবে। এবং ওষুধগুলা নিয়মিত এবং খেতে হবে এবং রেগুলার ফলো আপে আসতে হবে। তাইলে একটা ডায়াবেটিস রোগী আমরা কমপ্লিকেশন থেকে বাঁচতে পারি এবং তারা সুস্থ থাকতে পারে। তো সবাই সুস্থ থাকুন, ধন্যবাদ।